এক ট্রাক ভর্তি গরু উদ্ধার করল মাথাভাঙা থানার পুলিশ। এদিন মাথাভাঙা 1 নং ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের দড়িবাস এলাকায় উদ্ধার হয় এই ট্রাক ভর্তি গরুগুলি। জানা গেছে, গরু ভর্তি ট্রাকটি শিলিগুড়ির দিক থেকে মাথাভাঙার দিকে আসছিল। তবে সে সময় মাথাভাঙা থানার পুলিশ ট্রাকটির পিছু ধাওয়া করলে ট্রাকের চালক গাড়িটিকে রাজ্য সড়ক থেকে গ্রামের রাস্তায় ঢুকিয়ে ট্রাকটি রেখে পালিয়ে যায় চালক। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে ভিড় জমান এলাকাবাসীরাও। এলাকাবাসীরা জানান, গ্রামের রাস্তায় ট্রাক ঢুকিয়ে চালক পালিয়ে যায়। পুলিশ গাড়ির ত্রিপল খুললে দেখা যায় গাড়ির ভিতরে গরু রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন শিকারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় 37টি গরু উদ্ধার হয়। উদ্ধার হওয়া গরুগুলোকে স্থানীয় খোয়ারে রাখার ব্যবস্থা করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ।
আমরা আসলাম, আসে দেখি একটা গাড়ি খাড়া আছে। এখন পুলিশ এসে দড়িটা খুললো, রশিটা খুললো আর কি। দেখি গাড়ির ভিতরে গরু, অনেকগুলো গরু আর কি আছে। শুনলাম নাকি 25টা, 25টা 30টার মতো আছে। এইদিকে এখন কেন ঢুকলো? আমরা রাস্তায় এনি টাইম থাকি, আসলাম তো আসি দেখি এরকম গাড়িটা, ড্রাইভার নেই তো, আসি দেখি ড্রাইভার নেই। আমার নাম শাহিন হোসেন।
এইটা হ্যাঁ।
গরু তো ও বাবা, গরুগুলো সব বাঁধিয়ে দিয়েছে।
গরু বেল বাঁধে রাখছে রে। হ্যাঁ।
গরু নইলে মাছি। হানিফ মিয়া।
একটা 18,
কি জিনিস আছে? গরু।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।